সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপিতে থাকছে চিকেন খাবসা। আরব দেশের খুবই জনপ্রিয় একটি বিরিয়ানি রেসিপি এটা। অ্যারাবিয়ানরা মূলত আস্ত চিকেন, মাটন বা বিফ দিয়েই এই খাবসাটা তৈরি করে থাকে। আজকে আমি চিকেন দিয়ে এই খাবসাটা বানিয়ে দেখাচ্ছি। যে কোনো অনুষ্ঠান বা অতিথি আপ্যায়নে বা ঈদের বিশেষ দিনগুলোতেই এই খাবসাটা বানিয়ে পরিবেশন করতে পারেন খুব সহজেই। পারফেক্ট মেজারমেন্ট ও ঘরে থাকা সব মশলার সঠিক পরিমাণ সহ এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি খুব সহজভাবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। খাবসার জন্য প্রথমে প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ঘি। আমি ঘি দিয়ে আজকের খাবসাটা তৈরি করেছি। আপনারা চাইলে এখানে বাটার বা সাধারণ রান্নার তেল দিয়েও এটাকে বানাতে পারবেন। ঘি গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা, তারপর দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটির মতো সাদা এলাচ, চার থেকে পাঁচটি দারুচিনি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্টার মশলা। তারপর আরও কিছুক্ষণ পেঁয়াজটাকে আমি হালকা বাদামি হওয়া পর্যন্ত কিছুক্ষণ ভেজে নেব। এরপর এখানে অ্যাড করছি এক টেবিল চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ বা স্বাদ মতো লবণ। লবণটা যে যার স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দেবেন। পেঁয়াজ আর রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আবারও কিছুক্ষণ আমি ভেজে নেব। আর এ পর্যায়ে চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ ভাজা জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া। যেহেতু এখানে অন্য কোনো মরিচ ব্যবহার করব না, তাই গোলমরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। চাইলে এখানে আপনারা একটু লাল মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। এবার মশলাগুলোকে কিছুক্ষণ ভালো মতো ভুনে নিতে হবে। ভালো মতো ভুনা হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আমি চারটি মাঝারি সাইজের টমেটো ভালো করে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। খুব ভালো করে টমেটো পিউরিটাকে মশলার সাথে কষিয়ে নিব। এরপর খাবসার অথেন্টিক ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ লেমন চেস্ট। লেমন চেস্ট হচ্ছে লেবুর সবুজ খোসা। অ্যারাবিয়ানরা সাধারণত এই ফ্লেভারের জন্য ড্রাই লেমন ব্যবহার করে থাকে, যেটা আসলে বাজারে কিনতে পাওয়া যায়। যেহেতু আমার কাছে ড্রাই লেমন ছিল না, তাই এর বিকল্প হিসেবে লেমন চেস্ট ব্যবহার করছি। এটা ব্যবহার করে খাবসার অথেন্টিক স্বাদের কোনো হেরফের হবে না। লেমন চেস্ট মিশিয়ে নেবার পর এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ টমেটো সস। খাবসায় সাধারণত প্রসেস করা এক ধরনের ঘন টমেটো পেস্ট ব্যবহার করা হয়, আর এই টমেটো পেস্টটা যে কোনো সুপার শপ কিনতে পাওয়া যায়। যেহেতু প্রসেস করা টমেটো পেস্ট আমার ছিল না, তাই টমেটোর সসের ব্যবহার করেছি। এতে করে স্বাদের কোনো কমতে হবে না, বরঞ্চ আরও বাড়বে। তো একটু সময় নিয়ে মশলাগুলো কষিয়ে নিতে হবে খুব ভালোভাবে। একটু সময় নিয়ে মশলাগুলো কষিয়ে নিতে হবে। ভালোভাবে মশলা কষিয়ে নেওয়ার জন্য এর মধ্যে আমি সামান্য পানি ব্যবহার করছি।
এতে করে মশলাটা সুন্দরভাবে কষে যায়। ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিকেন। সাধারণত খাপসায় বড় বড় করে মাংসের টুকরা ব্যবহার করা হয়। আজকের খাপসাটা রান্না করতে আমি দেড়টা মুরগি ব্যবহার করেছি, আর আস্ত মুরগিটাকে আমি মাঝ বরাবর বড় করে কেটে নিয়েছি। এখানে প্রায় দেড় কেজির মতো মাংস আছে। আপনারা চাইলে একটা মুরগিটাকে চার পিস করেও ব্যবহার করতে পারবেন। তো চার থেকে পাঁচ মিনিট এক পাশটা ভেজে আর এক পাশটাও মশলার সাথে চার পাঁচ মিনিট ভেজে নিতে হবে। আমি দুবার করে উল্টে পাল্টে চিকেনটাকে মশলার সাথে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তিন কাপের মতো পানি। এখন মাঝারি আছে প্যানের ঢাকনা লাগিয়ে চিকেনটাকে সিদ্ধ করে নিতে হবে। প্রায় বিশ মিনিট সময় লেগেছে আমার চিকেনটা সিদ্ধ হতে। তো চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। এখন চিকেনটা আমি এখান থেকে তুলে নিচ্ছি। চিকেনটা তোলার সময় খেয়াল রাখতে হবে যেন চিকেনের সাথে কোনোভাবেই মশলাটা উঠে না আসে। ভাবছেন এতগুলো মশলা আর পানিতে চিকেন সিদ্ধ করে নিয়ে এটা তুলে নিয়ে কী লাভ? এটা খাপসার একটা বৈশিষ্ট্য। চিকেনটা সিদ্ধ হবার পর চিকেনের ফ্লেভারটা সহ যে পানিটা বা স্টকটা থাকবে সেটা দিয়েই ভাতটা রান্না করতে হবে। এখন এই ফুটন্ত স্টকের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাসমতি চাল। এখানে প্রায় তিন কাপের মতো বাসমতি চাল, যেটা আমি তিরিশ মিনিট আগেই ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর পানি ঝরিয়ে নিয়েছি। চালটা দেবার পর স্টকের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর চালের সাথে যখন মশলাটা গা মাখা মাখা হয়ে আসবে তখন এই চালের মধ্যে আমি আরও তিন কাপ গরম পানি অ্যাড করছি। টোটাল ছয় কাপ পানি ব্যবহার করেছি। খাপসাতে পানির পরিমাণ মেপে দেওয়া যায় না, একটু বুঝে দিলেই খাপসার রাইসটা পারফেক্ট আর ঝরঝরে হবে। আমি যে পরিমাণ চাল নিয়েছি এর জন্য যে পরিমাণ পানি দিয়েছি এতেই একদম পারফেক্ট আর ঝরঝরে খাপসা হয়েছিল। একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা লাগিয়ে ভাতটা রান্না হতে দিব দু থেকে তিন মিনিটের মতো। যখন সামান্য পানি টেনে চালের গা মাখা হয়ে আসবে তখন খুব আলতো করে নেড়ে দিতে হবে। দিয়ে আবার ঢাকনা লাগিয়ে রাখছি দশ মিনিটের মতো। চুলার জালটা কিন্তু এই অবস্থায় হাইতে আছে। দশ মিনিট পর আবারও ঢাকনা উঠিয়ে চালটাকে আলতোভাবে আমি উপর দিয়ে নেড়ে দিচ্ছি। চালটা কিন্তু দেখতেই পাচ্ছেন অনেকটা লম্বা হয়ে গেছে। এ পর্যায়ে এসে চুলার জালটা একদম লো করে দিয়ে এটাকে আমি দমে বসিয়ে রাখব। দমে বসানোর জন্য প্যানের উপরে একটা ফয়েল পেপার দিয়ে মুড়ে ঢাকনা লাগিয়ে অপেক্ষা করছি দশ মিনিট। ফিরছি দশ মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখেন খাপসার রাইসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে আর কতটা ঝরঝরে হয়েছে, আর প্যানের গায়েও কিন্তু লেগে আসেনি, আর চালটা ফুলে কতটা লম্বা সরু হয়েছে।
এবার খাবসা পরিবেশনের জন্য আমি চিকেন সহ বাকি উপকরণগুলো রেডি করে নিব। চুলায় প্যানে প্রথমে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ঘিটা যখন গলে আসবে তখন এর মধ্যে আমি কিছু বাদাম আর কিশমিশ ভেজে নিই। এই বাদাম কিশমিশ খাবসার ডেকোরেশন করতে লাগবে। অ্যারাবিয়ানরা খাবসাতে প্রচুর পরিমাণে বাদাম আর কিশমিশ দিয়ে ডেকোরেশন করে থাকে। আমি কিছু কাজু বাদাম, কাঠবাদাম আর কিছু কিশমিশ ভেজে নিচ্ছি। যখন কিশমিশগুলো একটু ফুলে টুপু টুপু হয়ে আসবে আর বাদামগুলো গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে আসবে তখন এগুলোকে আমি ঘি থেকে তুলে নিচ্ছি। এবার প্যানে থাকা গরম ঘিতে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। মুরগির মাংসগুলোকে দেবার পর মিডিয়াম আঁচে এটাকে ভাজতে হবে। অ্যারাবিয়ানরা সাধারণত এই সিদ্ধ করা মুরগিগুলো গ্রিল করে অথবা ওভেন
বেক করে নেয়।
আমি যেহেতু প্যানে ভেজে নিচ্ছি তাই মিডিয়াম টু লো হিটে দু চারবার উল্টে পাল্টে এটাকে সময় নিয়ে ভেজে নিতে হবে। শুধুমাত্র একটু কালার আর ফ্লেভারের জন্যই এই চিকেনগুলোকে ভাজতে হবে। যখন চিকেনটা গোল্ডেন করে ভাজা হয়ে আসবে তখন এটা নামিয়ে নিতে হবে। এটা হয়ে গেছে, এখন আমি প্যান থেকে এটা তুলে নিচ্ছি। পুরো খাবসাতে গোলমরিচ ছাড়া যেহেতু আমি কোনো মরিচ ব্যবহার করিনি তাই এই ঘিতে আমি কয়েকটা কাঁচামরিচ হালকা করে ভেজে তুলে নিচ্ছি। এটাকে আমি গার্নিশিংয়ের কাজে ব্যবহার করব। এখন চলে যাচ্ছি খাবসা পরিবেশন। আরব দেশে একটা বড় থালা বা খামছাতে একসঙ্গে রাইস ঢেলে এটাকে সার্ভ করা হয়, কিন্তু আমি আপনাদের অল্প করে খাবসা তৈরি করে দেখিয়েছি। আর আমার এত বড় মাপের কোনো থালাও ছিল না, তাই পোলাও সার্ভিস একটা প্লেটেই আমি এটা সার্ভ করছি। খাবসা পরিবেশনের নিয়ম হচ্ছে প্রথমে ভাতটা থালায় বেশি করে ঢেলে দিয়ে এর উপর কিছু পুদিনা পাতা দিয়ে তারপর চিকেন দিয়ে দিতে হবে। তারপর এর উপর ভেজে রাখা বাদাম কিশমিশ দিয়ে সাজিয়ে দিলেই হয়ে গেল। আসছে ঈদে এই রেসিপিটা তৈরি করে এভাবে থালি সাজিয়ে টেবিলে পরিবেশন করবেন, তাহলে দেখবেন সবার আকর্ষণ এই ডিশটার উপরেই থাকবে। এও মাশাআল্লাহ খুবই মজাদার হয়, আপনারাও ট্রাই করে দেখবেন। সেই আঙুল চেটে পুটে খাবে, সাথে আপনার প্রশংসাও করবে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।